আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ষোলো নাম্বার স্টুডেন্ট কত ডলার ইনকাম করেছে, কিভাবে তারা উইথড্র দেয়। সরাসরি আমরা লাইভ স্ক্রিনের মাধ্যমে আমার স্টুডেন্টের রিভিউ দেখাবো। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাইজান কেমন আছেন? অনেকদিন পরে আপনারে পাইলাম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ ভালো রাখছে। তো স্ক্রিনটা শেয়ার করে ফেলেন, আগে কাজটা শেষ করি তারপরে কথা বলি।
হ্যাঁ।
কাজ করলে কিন্তু টাকা আসে, আপনি এটা জানেন। হ্যাঁ,
হ্যাঁ, কাজ করলে আসে।
কাজ করলে আসে।
এখন
আপনার তো ও তিন ডলার চার ডলার এটা এখন আসে নাই, আসবে তিরিশ মিনিটে পাঁচ পাঁচ ডলারও আপনার সার্ভে কমপ্লিট করছে। আমাদের এইরকম স্টুডেন্টও আছে, পাঁচ ডলারের সার্ভে একটা তিরিশ মিনিট, তিরিশ মিনিটে পাঁচ ডলার, একটা সার্ভে পাঁচ ডলার, আরেকটা সাড়ে চার ডলার, এরকম স্টুডেন্টও আছে।
তিরিশ মিনিটে একটা একটা সার্ভে।
আপনাকে আরো
আমার এখানে আমি একশো আহ, দশ পর্যন্ত মনে হয় করছি।
হ্যাঁ আরো করতে পারবেন, আমরা আগে এটাই করে ফেলি। আজকে আমাদের কত তারিখ ভাই? হচ্ছে
আজকে হলো চব্বিশ তারিখ।
চব্বিশ তারিখ ফেব্রুয়ারি, চব্বিশ তারিখ, আজকে সোমবার না?
জি।
সোমবার দুই হাজার পঁচিশ। আচ্ছা, আপনি এটা আগে উইথড্রটা দিয়ে ফেলেন, যেই করেন আপনি হচ্ছে যেখানে যাবেন ওই রিডেম মাই পয়েন্ট।
আজকে সোমবার না রবিবার?
আজকে রবিবার না, আজকে সোমবার, আজকে সোমবার।
না, আজকে সোমবার, ঠিক আছে। হ্যাঁ
যে আপনি আমাকে নক করেছিলেন শুক্রবার দিন, তারপরে দুদিন গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনি করেন ওই যে রিডেম মাই পয়েন্টস, ওখানে যান।
Redeem points.
হ্যাঁ, রিডেম মাই পয়েন্টস, ওকে। এই এখানে আগে একটা জিনিস দেখেন, ইউজার লেভেল, আপনার লেভেলটা দেখেন, ওই একুশ ডলার আপনি ইনকাম করেছেন, লেভেল ওয়ান আছে।
আমার ইয়েটা হইলো লেভেল ওয়ান।
ওই যে ওই যে ওই যে ইয়ে দেখেন, ওপিনিয়ন ড্যাশবোর্ডের ওই সাইডে, ওই সাইডে বাম সাইডে, হ্যাঁ লেভেল ওয়ান।
এই যে যেটা লেভেল ওয়ান।
লেভেল ওয়ানের আপনি এটা দেখেন যে আপনি যখন উইথড্র দিবেন পনেরো পয়েন্ট, মানে পনেরো ডলারে উইথড্র দিতে হবে। তারপর যখন আপনি দু একটা পেমেন্ট উইথড্র দেওয়ার পর লেভেল টুতে যাবেন, তখন আপনি দশ ডলারে উইথড্র দিতে পারবেন।
হুম
লেভেল থ্রিতে গেলে পাঁচ ডলারে উইথড্র দিতে পারবেন। লেভেল ফোরে গেলে পরে এক ডলারে উইথড্র দিতে পারবেন। মনে করেন যে আপনি একটা সার্ভে কমপ্লিট করে উইথড্র দিয়ে দিলেন, সম্ভব।
হুম।
হ্যাঁ, তার মানে এটা কিন্তু একটা ফিউচার। এটা মানে যখন আপনি দুই তিনটা উইথড্র কমপ্লিট করবেন না ভাই, তখন কিন্তু মনে করেন যে আপনার সার্ভে বড় বড় আসবে, অল্পতে আপনার সার্ভে কমপ্লিট হয়ে যাবে।
জি জি।
আর পেপালে, পেপাল কিন্তু হচ্ছে আমরা সামনে পেপাল অ্যাটেন্ড করবো, মানে এখানে দেখেন কামিং সুন লেখা আছে, পাসওয়ার্ডটা দিয়ে দেন। এখানে পাসওয়ার্ড চাচ্ছে, ভ্যালিডেট your password.
এখন আপনি দেখেন যে কামিং সুন লেখা আসছে পেপাল। পেপালটা আসলে পরে আপনার ইউনাইটেড স্টেট থেকে পেপাল করে দেওয়ার ট্রাই করব। আপনার চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ, বা সর্বোচ্চ তিন চার দিনের ভিতরে আপনার পেমেন্ট ঢুকে যাবে। আমাদের বাংলাদেশে কিন্তু পেমেন্ট গেটওয়ে নাই, আপনার বাইরে থেকে যে ইজিলি আপনি মানে পেমেন্টটা রিসিভ করবেন এই সুযোগটা কিন্তু আমাদের বাংলাদেশে এখনো নাই, ঠিক আছে? আপনি করেন পেপালের বাম পাশে রিডওয়ার লিঙ্ক লেখা আছে, ক্লিক করেন।
ইয়াতে পায়োনিয়ারে আনা যায় না, না
না না, এখানে পেওনিয়ার অপশন দেয় নাই।
পায়োনিয়ার অপশনটা নাই।
হ্যাঁ, ক্লিক করেন। ক্লিক করছেন? হ্যাঁ, এখন এই সাইটে যান, দেখেন আপনার ব্যালেন্স অ্যামাউন্ট দেখাচ্ছে একুশ ডলার সতেরো সেন্ট।
হ্যাঁ, একুশ ডলার সতেরো সেন্ট,
হ্যাঁ, আমরা এখন উইড্রো দিব কত ডলার? আমরা এখন ওই দেখেন এক ইউএসডি, ওয়ান ইউএসডি মানে এক ডলার সমান একশো পয়েন্ট।
একশো পয়েন্ট। হ্যাঁ।
হ্যাঁ, note you can redeem a maximum amount of U S D পনেরো, মানে ফিফটিন। হ্যাঁ, এখানে আপনি পনেরো লিখে দেন অ্যামাউন্টের জায়গায় পনেরো, রিডেমে ক্লিক করেন।
হুম।
এখন হ্যাঁ দেখেন এই যে রিডেম রিকোয়েস্ট সেন্ট এক সাকসেসফুল চলে আসছে। হ্যাঁ, এখন কথাটা হচ্ছে যে আপনার ব্যালেন্স আছে ছয় ডলার, তাই না?
সাকসেসফুল। হুম।
হ্যাঁ, আপনি করেন ড্যাশবোর্ডে চলে যান। হ্যাঁ, উপরে দেখেন আপনি একুশটা সার্ভে কমপ্লিট করেছেন, তার মধ্যে থেকে এখন ব্যালেন্স আছে ছয় ডলার সতেরো সেন্ট, তাই না?
হুম।
আপনি রিডেম মাই পয়েন্টে আবার যান, ওখানে আর একটু কাজ আছে, একটু দেখাই দিই। হ্যাঁ, ওখানে পাসওয়ার্ডটা আরেকবার দেন। রিডেম রিডেমশন ডিটেলসে যান।
এই যে এই যে এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আমরা ওয়েট করি। দেখেন redeem link U S A plus master card virtual, আপনাকে হচ্ছে মাস্টার কার্ড ভার্চুয়াল মাস্টার কার্ডে তারা এই পনেরো ডলার পেন্ডিং আছে, এখন আপনাকে তারা পাঠাবে। যখন পাঠাবে তখন আপনার হচ্ছে পেন্ডিং এর জায়গায় অ্যাপ্রুভ লেখা আসবে। অ্যাপ্রুভ যখন লেখা আসবে আপনার যে মেইলটা আছে সে মেইলটা লগ ইন করে দেখবেন যে তারা একটা ভার্চুয়াল মাস্টার কার্ড পাঠায় দিছে।
হুম।
সেটা আমরা যেখানে সেল করি আপাতত আপনাকে আমি হচ্ছে কমিউনিকেশন করায় দিব, আপনি তাকে লিঙ্কটা দিয়ে দিবেন, আপনি বিকাশ নাম্বার নগদ নাম্বার দিয়ে দিবেন, সে পে করে দেবে, ঠিক আছে? এটা এখানে অ্যাপ্রুভ লেখা আসবে, কারণ হচ্ছে যে সামনে আরো ইজিলি আমরা পেমেন্ট নিয়ে আসার চেষ্টা করব।
আচ্ছা,
তারপর আপনি একটু ভাই চেষ্টা করেন, যেহেতু একটা পেমেন্ট হয়ে গেছে, আগামী
আমার তো এখন ওই যে ছয় ছয় ডলার তো আছে, আর চার ডলার উঠলেই তো উড়ান যাইব।
ছয় ডলার আছে না, আর না না চার ডলার না, আপনার পনেরোই, আপনার তো এখানে লেভেল টু আসে নাই,
ও, লেভেল টু আসলে পরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দুই দিন দুই দিন সময় নেন, দুই দিন তিন দিনের ভিতর এটা মিল করে ফেলান, আমার আবার জানান, ঠিক আছে?
হুম হুম, অবশ্যই অবশ্যই।
তো ঠিক আছে ভাইজান, তাহলে একটু কাজ কাজে একটু সময় দিতে হবে।
মানে এইখানে হলো অ্যাপ্রুভ লেখা উঠবে।
অ্যাপ্রুভ লেখা আসবে। আমি চাচ্ছি কি জানেন, ওখানে অ্যাপ্রুভ এখন আসুক বা না আসুক, একটু লেটে আসবে, পনেরো বিশ দিন পরেও আসতে পারে, সেটা সমস্যা না, পেমেন্ট নিয়ে প্রবলেম নাই। আপনার যে কাজটা হবে যে আপনি চেষ্টা করবেন সপ্তাহে অ্যাটলিস্ট দুইটা পেমেন্ট উইথড্র দেওয়ার। যখন আপনি দ্রুত উইথড্র দিচ্ছেন, এখন উইথড্র দিলেন, দুই দিন পরে আবার উইথড্র দিলেন, তিন দিন পরে আবার উইথড্র দিলেন, যখন আপনার পেমেন্ট অ্যাপ্রুভ হওয়া শুরু হবে, মানে আপনার দেওয়া শুরু করবে, যেভাবে আপনি উইথড্র দিলেন ওইভাবেই পেমেন্ট পেতে থাকবেন, বুঝলেন না?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে ভাইজান,
আর কোন মেইলে দিবে এটা ভাইজান?
ওই যে আপনার যে মেইলটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করে
লগ যেটা দিয়ে লগ ইন করি।
লগ ইন করেন, ওইটাই ওই জিমেইল মনে হয় আপনারটা, আপনি জিমেইল ডট, হ্যাঁ ওই মেইলটা জিমেইলে লগ ইন করবেন, লগ ইন করে সিকিউর করে নেবেন, টু স্টেপ করে নেবেন প্রয়োজনে, ঠিক আছে?
এই যে এই যে এই যে এটা।
ওইটাতেই যাবে,
আচ্ছা আচ্ছা। ওকে।
ঠিক আছে ভাইয়া? আচ্ছা, কাজ করেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
ওকে।
অ্যাটলিস্ট আপনি যে কাজ মানে ক্লাস করছেন আজকে, তো আপনি মনে করেন যে এই ব্যাচটা থেকে বা এই ক্লাসটা থেকে তো আপনি সাকসেস, যে ইনকাম করছেন উইথড্র পর্যন্ত দিয়েছেন, কয়েকদিন পর আপনি জানাবেন ভাই আমি হাতে পেয়েছি, বুঝেন নাই? ইতিপূর্বে যে কয়টা
হ্যাঁ, আমি হাতে পাইলে আমি আরো দু একজন লোক এটা ইয়ে করবো আর কি।
ভাই আমি বলি, সেটা সেটা পরেকার বিষয়, দুই তিনজন পাঁচজন সেটা পরেকার বিষয়, ওটা নিয়ে চিন্তা করতেছি না।
আরো ইয়া।
এখন পর্যন্ত পনেরো জনের উইথড্র দেওয়া হয়েছে, মোটামুটি দশ বারো জন অলরেডি পেমেন্ট তুলছে, তুললে সেটা আরো দু একবার উইথড্র দিছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আমি আসলে কয়েকদিন সময় পাই না তো, এখন ইনশাল্লাহ করতে পারবো, এখন আমার হাতে প্রচুর সময় আছে।
হ্যাঁ, কারণ হচ্ছে যে আমি হ্যাঁ এখন এখন কথাটা হচ্ছে যে ভাই আমি যে কোর্সটা নিয়ে আসছি না ভাই, এটা আগে আমি নিজে করছি, পেমেন্ট তুলছি, তারপরে ভাই আমি এটা জাস্টিফাই না করে নিয়ে আসি নাই।
হুম। না না, আপনি তো কোনোটাই জাস্টিফাই ছাড়া দেন না সাধারণত।
না, এখন হচ্ছে সিপিএটা ওইটা ঈদ রমজানের পরে আসবে, আর দুইটা ফাইবারের একটা কাজ আসবে, যে ফাইবার অ্যাকাউন্ট আমরা নিজেরা করে দিব, প্লাস আপনার যে যেমন হচ্ছে বিভিন্ন ক্লায়েন্টরা বলে না যে আমার এই ধরনের ক্লায়েন্টদের কাছে এই মেসেজটা তোমরা পাঠাবা, যে সফটওয়্যারের মাধ্যমে পাঠানো হয় সে সফটওয়্যার থেকে শুরু করে ফাইবার অ্যাকাউন্ট করে দিব, বায়ার পর্যন্ত আমরা নিয়ে দিব, কাজ ধরায় দিব আমরা, বুঝতে পারছেন?
হুম হুম।
একটা স্টুডেন্ট আসবে একদম খালি হাতে, তার শুধু কস্টিংটা ক্যারি করা লাগবে, আমরা তাকে শেখাবো, তাকে অ্যাকাউন্ট করে দিব, তাকে বায়ার নিয়ে দিব, তাকে কাজ শিখাই দিব। তারপরে যদি ভাই তাদের ভালো না লাগে তারা এ যাক, চাঁদের দেশে যাক, আমার আফসোস নেই, বুঝতে পারছেন?
<chuckles>